আপনি যদি এই ছয়টি খাবার আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়ান, ইনশাল্লাহ আপনার বাচ্চার স্বাস্থ্য ভালো হবে। আসসালামু আলাইকুম দর্শক, Rafi's mom চ্যানেলে আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার ও ওজন বৃদ্ধিকারী একটি খাবারের রেসিপি। প্রিয় দর্শক, এই খাবারটি যদি বাচ্চাকে নিয়ম করে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ বাচ্চার ওজন এবং স্বাস্থ্য দুটোই ভালো হবে। আর পুষ্টিকর এই খাবারটি তৈরি করে আপনারা ছয় মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর অথবা রাতের প্রধান খাবার হিসাবে খাওয়াতে পারবেন। এ পর্যায়ে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আজকের পুষ্টিকর এই খাবারটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে একটি মাঝারি সাইজের আলু এবং একটি মুরগির ডিম। আমি এখানে আলু এবং ডিম দুটোকেই খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেন উপরের খোসাটা ছিলে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এরকম একটি গ্রেটার দিয়ে আলু এবং ডিমটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এতে করে রান্না খুব দ্রুত হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা ছয় মাসের বেবির জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে শুধুমাত্র সিদ্ধ আলুটি নেবেন। আর যারা সাত মাসের বেবির জন্য রান্না করবেন তারা এখানে শুধুমাত্র সিদ্ধ ডিমের কুসুমটি ব্যবহার করবেন। আর যারা দশ মাসের বেবির জন্য রান্না করবেন তারা এখানে সম্পূর্ণ ডিমটাই নিয়ে নেবেন। এই তো দর্শক দেখতেই পাচ্ছেন, এদিকে আমার ডিম এবং আলু খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। আপনারা চাইলে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকেও নিতে পারেন। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বিশুদ্ধ খাবার পানি। একই সাথে আগে থেকে গ্রেট করে রাখা ডিম এবং আলু দিয়ে দিলাম। এখন স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে খাবারগুলোকে রান্না করে নিচ্ছি। তো যখন পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে, এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু গরুর দুধ অ্যাড করব। তবে এটা অবশ্যই এক বছরের উপরে বাচ্চাদের জন্য। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার খাবারটি অলমোস্ট রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খাবারটি পানি অনেকটাই শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি খাবারটা একটু মিষ্টি করার জন্য দিয়ে দিব খেজুরের পিউরি। এখানে আমি দুটি খেজুর ভিজিয়ে রেখে দেন হাত দিয়ে চটকে পিউরি তৈরি করে নিয়েছি। খেজুরের পিউরি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কলাও ব্যবহার করতে পারবেন। আর এ পর্যায়ে আমি আরও একটি পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে গুড ফ্যাট। তো এখানে আমি সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা কম বেশি সবাই জানেন ঘিতে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি, বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। যাই হোক, এখন নেড়ে চেড়ে প্রত্যেকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এ পর্যায়ে আপনারা বাচ্চাদেরকে যে যেমন লিকুইড খাবার খাওয়ান, খাবারটিকে সেই রকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার ওজন বৃদ্ধিকারী একটি খাবারের রেসিপি। ক্যালোরি বহুল এই খাবারটি তৈরি করতে আমি মোট পাঁচটি উপকরণ অ্যাড করেছি, আর তা হচ্ছে ডিম, আলু, গরুর দুধ, খেজুর এবং ঘি, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি বাড়াতে দুর্দান্ত কাজ করে। তো দর্শক, এ ছিল আমার আজকের আয়োজন।